সেদিন কাব্যা রামন বাড়ির জন্য দরকারি জিনিসপত্র নিতে বেরিয়েছিল। তার বড় বোন অনন্যা রামন এই জেলার ডিস্ট্রিক্ট কালেক্টর ডিসি ছিলেন। মা লক্ষ্মী আম্মার মুখে তখন স্পষ্ট দেখা যাচ্ছিল আনন্দ আর গর্ব, কারণ তিনি একাই দুই মেয়েকে মানুষ করে এমন জায়গায় পৌঁছে দিয়েছেন যেখানে এক মেয়ে ইন্ডিয়ান আর্মিতে আর অন্যজন জেলার কালেক্টর। তবে অনন্যার কাজের চাপের জন্য বাড়িতে আসার সুযোগ কমই মিলত। কাব্যা যখন স্কুটিতে করে শহরের বাইরের দিকে যাচ্ছিল, সামনে এক পুলিশ ব্যারিকেড দেখা গেল। ব্যারিকেডের পাশে জিপের বনেটে পা তুলে বসেছিল গোফে তেল মেখে তাও দেওয়া ইন্সপেক্টর রাজশেখর নাইডু। রাস্তার উপর দুই কনস্টেবল মুরুগান আর প্রভু লাঠি ঘুরিয়ে পথচারীদের থামাচ্ছিল, জোর করে টাকা আদায় করছিল আর চালান কাটছিল যাকে থাকে। এমন সময় দূর থেকে কাব্যা রামন তার পুরনো স্কুটিতে মাকে নিয়ে এগিয়ে এলো। তারা ব্যারিয়ার পার হতে যাচ্ছিল, ঠিক তখন রাজশেখর নাইডু বনেট থেকে লাফিয়ে নেমে গর্জে উঠল, এই মেয়ে, স্কুটি সাইডে নে, এত তাড়াহুড়ো কিসের, কোথায় যাচ্ছিস? কাব্যা শান্তভাবে স্কুটি থামাল, মুখে ভয়ের লেশ মাত্র নেই, বলল, জি স্যার, আমরা বাড়ির জন্য কিছু দরকারি জিনিস নিতে যাচ্ছি, যদি কাগজ দেখতে চান আমাদের সব কাগজই আছে। রাজশেখর ঠোঁট বাঁকিয়ে বলল, ওহো, বড় সাহসী মেয়ে মনে হচ্ছে। আর পিছনে এই বুড়িকে, কোথা থেকে আসছ? তখন কনস্টেবল মুরুগান হাসতে হাসতে বলল, স্যার, মনে হয় নাটক করছে, মুখটা দেখুন না, বড় ভদ্র সাজছে। প্রভু আরও অশালীন ভঙ্গিতে যোগ করল, স্যার, এই বুড়ি আর মেয়েটার চেহারা দেখলেই বোঝা যায় চুরি চামারির মাস্টার। বুড়ি শব্দটা কাব্যার বুকের ভেতর ছুরির মতো বিঁধল। চোখ লাল হয়ে গেল। গভীর শ্বাস নিয়ে এসে বলল, জবান সামলে কথা বলুন, উনি আমার মা, আমাদের সব কাগজ আছে। আপনি আপনার কাজ করুন, কিন্তু কাউকে অপমান করবেন না। পুলিশের মুখে এমন কথা শোভা পায় না। এই কথা শুনে ইন্সপেক্টর রাজশেখর নাইডু রেগে আগুন হয়ে গেল। চুপ, তুই আমাদের শেখাবি কিভাবে কথা বলতে হয়? আমরা ভালো করেই জানি কে ভদ্র আর কে নয়। কাগজ দেখাও। কাব্যা স্কুটির ডিকি খুলে লাইসেন্স ও কাগজ বের করে দিল। রাজশেখর একবারও না দেখে কাগজগুলো আকাশে ছুঁড়ে ফেলল আর চেঁচিয়ে উঠল, নকল কাগজ দেখি আমাদের বোকা বানাচ্ছে, মনে করছে পালিয়ে যাবে। কাব্যা রেগে বলল, স্যার, আপনি আমাদের চালান কেটে নিন, কিন্তু এইভাবে অপমান করবেন না। আমাদের সময়ও নষ্ট করছেন, মানসিক শান্তিও। এই কথা শেষ হতেই রাজশেখর এগিয়ে এসে কোনো দ্বিধা না ছাড়াই কাব্যার গালে এক প্রচণ্ড চড় মারল। শব্দটা এমন জোরে হল যে পুরো রাস্তায় নিস্তব্ধতা নেমে এলো। কাব্যার মাথা একপাশে হেলে গেল, চোখে জল এসে গেল। একজন সেনা কর্মকর্তা যে সীমান্তে গুলিবারুদের মুখোমুখি হয়েছেন, আজ নিজের শহরে পুলিশের পোশাকে থাকা গুন্ডাদের হাতে অপমানিত হলেন।
মা লক্ষ্মী আম্মা ছুটে এসে চিৎকার করে বললেন, আমার মেয়েকে কেন মারলে? ভগবানকে ভয় করো না? রাজশেখর ধাক্কা দিয়ে চেঁচিয়ে উঠল, চুপ বুড়ি, বেশি কথা বলবি তো তোকেও মারব। মুরুগানার প্রভু দুজনেই কুৎসিতভাবে হেসে উঠল, হে হে হে, খুব তেজ দেখাচ্ছিল, এখন দেখো কেমন শান্ত হয়ে গেছে। কাব্যার রক্ত ফুটতে লাগল। হাত তুলেছিল চড়ের জবাব দিতে, কিন্তু থেমে গেল। জানত হাত তুললে পরিস্থিতি আরও খারাপ হবে। চোখে আগুন জ্বলছিল, কিন্তু মুখ বন্ধ। রাজশেখর চেঁচিয়ে অর্ডার দিল, দুজনকে জিপে তুলে নাও, থানায় নিয়ে চলো, দেখাবো পুলিশ কি জিনিস। দুজন কনস্টেবল মায়ে মেয়েকে ধাক্কা দিয়ে জিপে তোলে। রাস্তার পাশে ভিড় জমে যায়। অনেকে মোবাইলে ভিডিও করতে শুরু করে, কিন্তু কেউ সাহস করে এগোয় না। ভিড়ের মধ্যে এক তরুণ চুপচাপ সবকিছু ভিডিও করছিল। সে জানত না এই ভিডিওই পরের দিন পুলিশি গুন্ডাগিরির বিরুদ্ধে ঝড় তুলবে। জিপে বসে কাব্যা মাকে বুকে জড়িয়ে ধরল। লক্ষ্মী আম্মা কাঁদছিলেন, মেয়ের গালে চড়ের দাগ দেখে শীষ কাঁদছিলেন। কাব্যার চোখ আকাশের দিকে স্থির, মুখে নীরবতা, কিন্তু মনে জ্বলে উঠেছে প্রতিশোধের আগুন। থানায় পৌঁছে রাজশেখর নাইডু গোফে তেল মেখে গর্জে উঠল, এই দুজনকে লকআপে পুরে দাও, সকালে দেখব এদের আসল জায়গা কোথায়। মুরুগান আর প্রভু মায়ে মেয়েকে ঠেলে এক দুর্গন্ধময় অন্ধকার ঘরে বন্ধ করে দিল। দরজা বন্ধ হতেই ঘরের দেওয়ালে তাদের কান্নার প্রতিধ্বনি বাজতে লাগল। যখন অনন্যা দেখলেন ইন্সপেক্টর রাজশেখরে নাইডু তার ফৌজিবন কাব্যা রামানকে চড় মারছে, তার হাত কাঁপতে লাগল। ফোনটা প্রায় হাত থেকে পড়ে যাচ্ছিল। তার মা, যার সঙ্গে কখনো তিনি উঁচু গলায় কথা বলেননি, রাস্তায় ভিক্ষার মতো কাঁদছিলেন। আর তার প্রিয় বোন, দেশের গর্ব কাব্যা সবার সামনে অপমানিত দাঁড়িয়ে আছে। অনন্যার চোখে জল চলে এলো, কিন্তু মুহূর্তের মধ্যেই নিজেকে সামলে নিলেন। তিনি জানতেন তিনি এখন মেয়ে বা বোন নন, তিনি জেলার ডিসি বা কালেক্টর। তার আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে, কিন্তু ভেতরে ভেতরে যেন আগুন জ্বলছিল। তিনি দাঁত চেপে বললেন, এই মিটিং এখানেই শেষ, সবাই যেতে পারেন। সবাই চলে যাবার পর তিনি পিএ অরবিন্দকে বললেন, জানাও এটা কোন থানার ঘটনা? আমার মা আর বোন এখন কোথায়? মিনিটে মিনিটে রিপোর্ট চাই। তার কণ্ঠে এমন ঠান্ডা ক্রোধ ছিল যে অরবিন্দের গায়ে কাঁটা দিয়ে গেল। সে বুঝে গেল আজ এই জেলার মধ্যে এমন এক ঝড় উঠতে চলেছে যা অনেকের ইউনিফর্ম আর চেয়ার উড়িয়ে নিয়ে যাবে। অনন্যা চুপচাপ চেয়ারে বসে ভাবতে লাগলেন, আমার মা, যিনি আমাদের মানুষ করতে নিজের জীবন উৎসর্গ করেছেন, আমার বোন, যিনি দেশের জন্য প্রাণ দিতে প্রস্তুত, তাদের সঙ্গে এই আচরণ। তিনি চোখ বন্ধ করে বললেন, আজ এই জেলার ডিসি আমি কি তা তাদের বুঝিয়ে দেব। আজ বিচার হবে, এমন বিচার যা প্রজন্মের পর প্রজন্ম মনে রাখবে। থানার ভেতরে রাত যেন এক ভয়ঙ্কর দুঃস্বপ্নের মতো কেটেছিল। সকালের প্রথম আলো হেফাজতের ছোট জালি বিয়ে ভেতরে ঢুকল, কিন্তু সে আলো কোনো আশা নিয়ে আসেনি, বরং আরও গভীর অসহায়তা নিয়ে এসেছে।
লক্ষ্মী আম্মার অবস্থা আরও খারাপ হয়ে গেছে। শ্বাস নিতে কষ্ট হচ্ছে, প্রায় অচেতন হয়ে পড়েছেন। কাব্যা তার মায়ের মাথা হাঁটুর উপর রেখে বসেছিল। চোখ ফুলে লাল, মুখ ক্লান্ত। সারা রাত অনুনয় করার পরেও কেউ এক গ্লাস জলও পর্যন্ত দেয়নি। একজন সিপাই পাশ দিয়ে যাচ্ছিল। কাব্যা আবার মিনতি করল, ভাই সাহেব, দয়া করে একবার ডাক্তার ডাকুন, আমার মা মারা যাবেন। সিপাই ঘৃণা ভরা দৃষ্টিতে তাকিয়ে বলল, আমরা অপরাধীদের জন্য ডাক্তার ডাকি না, মরে গেলে একজন কম হবে। এই কথাগুলো কাব্যের আত্মাকে যেন ছুরির মতো কাটছিল। তবুও সে চুপ রইল। এখন তার চোখে জল নেই, আছে এক ফৌজির বরফ শীতল ক্রোধ, যা যে কোনো মুহূর্তে আগ্নেয়গিরির মতো ফেটে পড়বে। এদিকে থানার বাইরে পরিস্থিতি বদলেতে শুরু করেছে। সেই ভিডিও এখন শুধু শহরেই নয়, পুরো রাজ্যে ভাইরাল হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় মানুষ লিখছে, এটাই কি আমাদের সিস্টেমের আসল মুখ? যদি ডিসি বা কালেক্টরের পরিবার এমন অপমান পায়, তাহলে সাধারণ মানুষের কি অবস্থা? মিডিয়ার চ্যানেলগুলো খবর পেয়ে গেছে। রিপোর্টারদের গাড়ি থানার বাইরে জড়ো হয়েছে। কাউকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু ক্যামেরাগুলো বাইরে থেকে প্রতিটি নড়াচড়া ধারণ করছে। আর এদিকে ইন্সপেক্টর রাজশেখরের নাইডু এই সমস্ত ঝড়ঝাপটা থেকে সম্পূর্ণ অজ্ঞ। নিজের অফিসে বসে নিশ্চিন্তে চায়ের চুমুক দিচ্ছিল। সে ভাবছিল সে নাকি দুইজন আওয়ারা মেয়েকে শিক্ষা দিয়ে খুব বড় কিছু করে ফেলেছে। ঠিক তখনই তার মোবাইল বেজে উঠল। স্ক্রিনে নামটা জ্বলজ্বল করছে, এএসপি সাহেব। ইন্সপেক্টর বুক ফুলিয়ে ফোনটা ধরল। জয় হিন্দ স্যার। ওপাশ থেকে এসপি সাহেবের কাপা কিন্তু রাগে ভরা গলা শোনা গেল, রাজশেখর, তোমার থানায় গতরাতে কোনো বিশেষ গ্রেপ্তারি হয়েছিল? ইন্সপেক্টর বুক চিতিয়ে বলল, হ্যাঁ স্যার, দুজন মহিলা ধরা পড়েছিল, স্কুটিতে ছিল, খুব দেমাগ দেখাচ্ছিল, সন্দেহ হলো তাই হেফাজতে ঢুকিয়ে দিলাম, সকালে সব ঠান্ডা হয়ে যাবে। এসপির গলায় আবার বজ্রপাতের মতো গর্জে উঠল, সব শেষ করে দিলে তুমি। ওই দুইজন মহিলা আর কেউ নয়, এই জেলার ডিসি অনন্যা রামানের মা আর তার আর্মি অফিসার বোন। আর তাদের ভিডিও এখন পুরো দেশে ভাইরাল, মুখ্যমন্ত্রী পর্যন্ত খবর পৌঁছে গেছে। তুমি কৌশলে এই ধরনের কাজ করেছ, কোন অধিকারে? ইন্সপেক্টর রাজশেখরের হাত থেকে ফোন প্রায় পড়ে যাচ্ছিল। মুখের রং উড়ে গেল, মনে হলো যেন কেউ তার শরীর থেকে সমস্ত রক্ত চুষে নিয়েছে। সে কাঁপা গলায় বলল, স্যার, স্যার, আমরা জানতাম না স্যার, তারা কিছু বলেনি, আমাদের ভুল হয়ে গেছে স্যার, মাফ করে দিন। এসপি গর্জে উঠল, এখন তোমাকে মুখ্যমন্ত্রী আর চিফ সেক্রেটারির কাছে জবাব দিতে হবে। এক্ষুনি তাদের ছাড়ো, আর যদি তাদের কিছু হয় আমি তোমাকে মাটির নিচে পুঁতে দেব। ফোন কেটে গেল। ইন্সপেক্টরের পৃথিবী যেন ঘুরে গেল। সে পাগলের মতো চেয়ার থেকে উঠে দৌড় দিল হেফাজতের দিকে। চাবি দাও, তাড়াতাড়ি দরজা খোলো। কনস্টেবল দৌড়ে চাবি নিয়ে এলো। দরজা খোলা হলো। ভেতরের দৃশ্য দেখে ইন্সপেক্টরের প্রাণ কেঁপে উঠল। কাব্যা মাটিতে বসে আছে, তার কোলে লক্ষ্মী আম্মা অজ্ঞান অবস্থায় শুয়ে আছেন। ইন্সপেক্টর দৌড়ে ভেতরে দিয়ে হাত জোড় করে বলল, ম্যাডাম, ম্যাডাম, আমাদের ক্ষমা করে দিন, আমরা সত্যি জানতাম না আপনি কে, আপনি আগে বলেননি কেন?
কাব্যা কোনো উত্তর দিল না, শুধু মায়ের নাড়ি ছুঁয়ে দেখল, খুবই দুর্বল। তার চোখের দৃষ্টি এমন ছিল যে ইন্সপেক্টরের শরীর কেঁপে উঠল। তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাকো! তার কণ্ঠে সেনা অফিসারের আদেশের তাগিদা ছিল। ইন্সপেক্টর কাপা হাতে ফোন তুলে অ্যাম্বুলেন্সে কল করল। মাত্র 5 মিনিটে অ্যাম্বুলেন্স থানায় পৌঁছে গেল। লক্ষ্মী আমাকে স্ট্রেচারে তোলা হলো, কাব্যাও সঙ্গে উঠল। যখন তারা থানার বাইরে বেরোল, মিডিয়া তাদের ঘিরে ধরল। ক্যামেরার ফ্ল্যাশ, প্রশ্নের বৃষ্টি। ম্যাডাম, এটা কি সত্যি যে পুলিশ আপনাকে মেরেছে এবং সারা রাত হেফাজতে রেখেছিল? আপনি কি ইচ্ছে করে আপনার পরিচয় গোপন রেখেছিলেন? আপনি কি দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন? কাব্যা কোনো প্রশ্নের উত্তর দিল না। তার চোখ শুধু মায়ের উপর। শুধু বলল, আগে ওনাকে হাসপাতালে নিয়ে চলুন, বাকিটা পরে। হাসপাতালের পৌঁছাতেই লক্ষ্মী আম্মার অবস্থা আরও খারাপ হয়ে গেল। তাকে সরাসরি আইসিইউতে নেওয়া হলো। ডাক্তার বলল, অক্সিজেনের অভাব আর মানসিক আঘাতে ভয়ঙ্কর অ্যাজমা অ্যাটাক হয়েছে, বয়সের কারণে পরিস্থিতি জটিল। এই কথা শুনে এতক্ষণ পাথর হয়ে থাকা কাব্যার মন ভেঙে পড়ল। হাসপাতালের করিডোরে একটা বেঞ্চে বসে কান্না চেপে রাখার বৃথা চেষ্টা করছিল। ঠিক তখনই পৌঁছে গেল ডিসি অনন্যা রামন। বোনকে এই অবস্থায় দেখে তিনি দৌড়ে গিয়ে জড়িয়ে ধরলেন। দুজনেই ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। কাব্যা, এটা কিভাবে হলো? আমাকে ফোন করনি কেন? কাব্যা কাঁদতে কাঁদতে বলল, দিদি, ওরা আমাদের ফোন ছিনিয়ে নিয়েছিল, আর মা যদি না বাঁচে আমি নিজেকে কখনো ক্ষমা করব না। কাব্যা নায়ার কাব্যার চোখের
মুছে বলল, মাকে কিছু হবে না, আর যারা এটা করেছে তাদেরও আর কিছু হবে না, কারণ তাদের জীবনের সবচেয়ে বড় শাস্তি এখন শুরু হবে। কিছুক্ষণ পর এএসপি, ডিআইজি এবং জেলার সব বড় অফিসার হাসপাতালে বাইরে হাজির হলেন। এসপি সামনে এগিয়ে এসে হাত জোড় করল, ম্যাডাম, আমরা খুবই লজ্জিত। আপনার পরিচয় না জানা আমাদের বড় ভুল ছিল। ইন্সপেক্টর, দারোগা আর দুই হাবিলদারকে সঙ্গে সঙ্গে সাসপেন্ড করা হয়েছে, এফআইআরও করা হয়েছে। কাব্যা নায়ার ঘুরে তাদের দিকে তাকাল। তার চোখে জল নয়, জ্বলন্ত আগুন ছিল। এসএসপি সাহেব, এটা ভুল নয়, এটি অপরাধ। আর যদি পরিচয় জানার পরেও সম্মান দেওয়া এই সিস্টেমের নিয়ম হয়, তবে এটা প্রশাসন নয়, এটি দাসত্ব। আমার বোন নিজের পরিচয় গোপন রেখেছিল, যাতে দেখতে পারে সাধারণ মানুষকে আপনারা কিভাবে ব্যবহার করেন। আর আজ আমরা সেটা দেখে ফেলেছি, মারধর, অপমান আর মৃত্যুর দ্বার পর্যন্ত ঠেলে দেওয়া। এএসপি মাথা নিচু করল। ম্যাডাম, আমাদের ভুল হয়েছে, দয়া করে মাফ করে দিন। কাব্যা নায়ারের কণ্ঠ আরও দৃঢ় হল। মাফ করলে আমার মা ভালো হয়ে যাবেন না। সংশোধনের কথা বলছেন, সংশোধন তখনই হবে যখন বুঝবেন পুলিশের আসল শক্তি ইউনিফর্মে নয়, মানবিকতায়। ঠিক তখনই ডাক্তার এসে জানাল, লক্ষ্মী আম্মার অবস্থা এখন স্থিতিশীল, তবে কয়েকদিন আইসিইউতেই রাখতে হবে। একথা শুনে দুই বোন স্বস্তির নিঃশ্বাস ফেলল। সেই সন্ধ্যায় ডিসি অফিসে এক বিশেষ প্রেস কনফারেন্স ডাকা হল। কাব্যা নায়ার নিজে সাংবাদিকদের সামনে এসে বলল, হ্যাঁ, এটা সত্যি যে গতরাতে আমার মা ও বোনের সঙ্গে পুলিশ দুর্ব্যবহার করেছে। কিন্তু এটা শুধু আমার গল্প নয়, এটা এই জেলার প্রতিটি সাধারণ মানুষের গল্প যে প্রতিদিন থানায় অপমান সহ্য করে। তাই আজ আমি শুধু সেই পুলিশদের বিরুদ্ধে নয়, পুরো এই পচা সিস্টেমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। পুরো জেলার পুলিশকে এখন মানবিকতা ও সহানুভূতির প্রশিক্ষণ দেওয়া হবে। প্রতিটি থানায় আকস্মিক পরিদর্শন হবে, যেখানে অন্যায় প্রমাণিত হবে, সাসপেনশন নয়, সরাসরি বরখাস্ত করা হবে। পুরো রাজ্য স্তব্ধ হয়ে গেল। একজন ডিসি, যিনি নিজের পরিবারের অপমানকে সিস্টেম পরিবর্তনের অস্ত্রে পরিণত করেছিলেন। কিন্তু গল্প এখানেই শেষ হয়নি। মানুষ এই ঘটনার পর রীতিমতো ফুঁসে উঠেছিল। পুলিশ দপ্তরের ভেতরে কিছু অফিসার মনে করছিল সবটাই একটা নাটক, আর কিছু রাজনীতিবিদ অস্থির হয়ে উঠেছিল, কারণ যদি সত্যিই এই সিস্টেমের ভেতরের পচন প্রকাশ পায়, তাহলে তাদের জমে থাকা ডিডিএইচ, দৃঢ় দালাল হক, নড়বড়ে হয়ে যাবে। পরের কদিনেই কাব্যা নায়ারের বিরুদ্ধে শুরু হয়ে গেল মিথ্যা অভিযোগ, চাপ আর বদলির গুজব। প্রশ্ন ছিল, কাব্যা নায়ার কি এই ষড়যন্ত্রের জাল থেকে বেরোতে পারবে? সে কি সত্যিই এই লড়াইটা জিততে পারবে? এই লড়াই এখন আর এক ডিসির ছিল না, এটা ছিল দুই বোনের যুদ্ধ। একজন আইন দিয়ে লড়ছে, আর একজন হৃদয়ের শক্তি দিয়ে পাশে দাঁড়িয়ে আছে। হাসপাতালের আইসিইউতে মৃদু নীল আলো ছড়িয়েছিল। মেশিনের ধীরে ধীরে বিপ বিপ শব্দের মাঝে শুয়েছিলেন লক্ষ্মী আম্মা। অক্সিজেন মাস্ক ঢাকা মুখ, কিন্তু শ্বাস প্রশ্বাস এখন আগের চেয়ে স্থির। পাশে বসে থাকা কাব্যা নায়ার ও কাব্যা চুপচাপ তাকিয়েছিল মায়ের দিকে। শেষ 24 ঘণ্টা তাদের পুরো পৃথিবী উল্টে দিয়েছে। এক মেয়ে যে পুরো জেলার প্রশাসক, আজ নিজেকে অসহায় মনে করছে। আরেক মেয়ে যে দেশের শত্রুর মুখোমুখি হয়েও ভয় পায় না, সে আজ নিজের মাকে দেখে ভিতর থেকে কেঁপে উঠছে। কাব্যা নায়ারের ফোন নিরন্তর বাজছিল। মুখ্যমন্ত্রীর দপ্তর, প্রধান সচিব, মানবাধিকার কমিশন, সব জায়গা থেকে কল আসছে। কিন্তু কাব্যা নায়ার কোনো ফোন ধারে না। সে তার পিএকে কড়া নির্দেশ দিয়েছিল, আমি না বলা পর্যন্ত অফিসের কোনো কাজ আমার কাছে আনবে না। এদিকে শহরে যেন ভূমিকম্প নেমে এলো। ডিসির প্রেস কনফারেন্স আর ভাইরাল ভিডিও আগুনের মতো ছড়িয়ে পড়েছে। মানুষ রাস্তায় নেমে পড়েছে, আমরা ডিসির সঙ্গে আছি, পুলিশের দাদাগিরি আর নয়। এই সব স্লোগানে শহর মুখরিত। টিভি চ্যানেলে গরমাগরম বিতর্ক চলছে। কিছু সাংবাদিক বলছে এ এক সাহসী পদক্ষেপ, আর কিছু সমালোচক বলছে এসব সহানুভূতি আদায়ের নাটক।
কাব্যা নায়ারের বিরোধীরাও সক্রিয় হয়ে উঠল। শহরের এক দাপটে এমএলএ রামচন্দ্র রাও, যার বহু অবৈধ কাজ ইন্সপেক্টর রাজশেখরের মতো অফিসার ঢেকে রাখত, সে প্রেসে ঘোষণা দিল, সবটাই সাজানো নাটক। অফিসাররা এখন নাটক করে জনগণকে বোকা বানাচ্ছে। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে উচ্চ পর্যায়ের তদন্তের দাবি করব। এখন ঘটনাটা প্রশাসনিকের চেয়ে অনেক বেশি রাজনৈতিক হয়ে উঠল। রাজধানীতে ডাকা হলো এক উচ্চ পর্যায়ের বৈঠক। কাব্যা নায়ারের পদক্ষেপ নিয়ে তীব্র আলোচনা চলল। কিছু সিনিয়র অফিসার বলল, যদি প্রতিটি অফিসার এমনভাবে সাধারণ মানুষ সেজে সিস্টেমের ভেতর ঢুকে পড়ে, তাহলে সিস্টেম চালাবে কে? কিন্তু কিছু সৎ অফিসার তার পক্ষে কথা বলল, যদি ডিসি ম্যাডাম এই পদক্ষেপ না নিতেন, তাহলে থানার অন্ধকার অন্যায়গুলো কখনোই প্রকাশ পেত না। এই সময় রাজশেখর নাইডু, মধ্যপ্য দারোগা আর দুই কনস্টেবলকে সাসপেন্ড করা হয়েছে। কিন্তু পেছনের পর্দায় এখন আরও ভয়ঙ্কর চক্রান্ত তৈরি হচ্ছে। রাতে যখন কাব্যা নায়ার হাসপাতাল থেকে বেরোল, মিডিয়া তাকে ঘিরে ধরল। ম্যাডাম, আপনার কি ট্রান্সফার হচ্ছে? আপনাকে কি কেউ হুমকি দিচ্ছে? কাব্যা নায়ার থেমে শুধু বলল, আমার পদ বা ট্রান্সফারের ভয় নেই। যদি আমার বদলিতে সিস্টেমের ভালো হয়, তবে আমি 10 বার বদলি নিতে রাজি। কিন্তু আমার মায়ের মতো প্রতিটি মা যেন ন্যায় পায়, সেটাই আমার লক্ষ্য। সেই রাতে কাব্যা নায়ার নিজের সরকারি বাংলোয় না গিয়ে সরাসরি ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমে চলে গেল। সেখানে IT টিমকে ডেকে বলল, আমাকে জেলার গত 6 মাসের সব থানার অভিযোগের রিপোর্ট দাও। কতগুলো এফআইআর নথিভুক্ত করা হয়নি, কত অভিযোগকারীকে ভয় দেখানো বা হেনস্থা করা হয়েছে, কোন থানায় সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘিত অভিযোগ এসেছে। আমি প্রতিটা তথ্য চাই এই মুহূর্তে। কাব্যা নায়ার নিজেকে প্রশ্ন করলেন, আমি কি সেই কাজ করছি যার আশা আমাদের সংবিধান আমার থেকে করেছে? ওই একটি ঘটনাই তার চোখ খুলে দিয়েছিল। আমি জানি পুলিশ আমাদের সমাজের মেরুদণ্ড, কিন্তু যখন সেই মেরুদণ্ডেই দুর্নীতি, অহংকার আর হিংসার কৃমি ঢুকে পড়ে, তখন পুরো সমাজটাই পঙ্গু হয়ে যায়। আমার উদ্দেশ্য কাউকে ছোট করা নয়, বরং পরিবর্তন আনা। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমাকে দেশের যে কোনো প্রান্তে পাঠানো হোক না কেন, আমার লড়াই সবসময় ন্যায়ের জন্যেই হবে। আমি পদ নয়, নীতির জন্যে লড়ি। তার কথা শেষ হতেই করতালের গর্জনে হল কেঁপে উঠল। মুখ্যমন্ত্রী মঞ্চে উঠে ঘোষণা দিলেন, আমরা জেলা প্রশাসকের বদলির আদেশ বাতিল করছি। পাশাপাশি রাজ্যব্যাপী মানব সম্মান প্রণালী নামের একটি নতুন উদ্যোগ শুরু করা হবে, যেখানে প্রতিটি থানায় মানবিক আচরণ বাধ্যতামূলক করা হবে। এই প্রকল্পের প্রধান হবেন ডিএম কাব্যা নায়ার নিজে। ভিড়ের মধ্যে থেকে এক তরুণ চিৎকার করে উঠল, এবার বদলাবে সিস্টেম। রাতে কাব্যা নায়ার আর কাব্যা রমান আবার মায়ের কাছে ফিরল। লক্ষ্মী আম্মার চোখে তখন গর্বের অশ্রু। তিনি মেয়েদের হাত ধরে বললেন, একজন দেশ রক্ষা করে, আরেকজন জেলা সামালে, আর যখন তোমরা দুজন একসঙ্গে দাঁড়াও, তখন অন্যায়ের কোনো ক্ষমতা থাকে না।
পরের দিন থেকেই কাব্যা নায়ারের মিশন শুরু হল। কোনো আনুষ্ঠানিকতা ছাড়াই থানাগুলোতে পরিদর্শনে যেতে লাগলেন। মাত্র এক মাসের মধ্যেই জেলার চেহারা বদলে গেল। থানাগুলোতে এখন ভয় নয়, শ্রদ্ধার বাতাবরণ। পুলিশ সদস্যরা মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলছে। আর লক্ষ্মী আম্মা, যিনি একদিন হেফাজতের ঘরে অচেতন হয়ে পড়েছিলেন, এখন গর্বভরে বলেন, আমার মেয়েরা শুধু অফিসার নয়, ওরা ন্যায়ের সেই প্রদীপ যা অন্ধকার ভেদ করতে জানে। গল্প এখানেই শেষ নয়, কিন্তু শেষ অংশতে রেখে গেল এক শক্ত বার্তা। যদি আপনি সত্যের পথে একা দাঁড়িয়ে থাকেন, মনে রাখবেন, আপনার একটিমাত্র স্ফুলিঙ্গই পুরো ব্যবস্থার অন্ধকার পুড়িয়ে দিতে পারে। জয় সবসময় সত্যেরই হয়। বন্ধুরা, এই গল্পটি কেবলমাত্র বিনোদন ও শিক্ষামূলক উদ্দেশ্যে রচিত। এতে বর্ণিত সমস্ত চরিত্র, ঘটনা ও সংলাপ কাল্পনিক। বাস্তব কোনো ব্যক্তি, সংস্থা বা ঘটনার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। দয়া করে এটিকে শুধুমাত্র একটি গল্প হিসেবেই গ্রহণ করুন এবং উপভোগ করুন। আমাদের উদ্দেশ্য কারো ফিলিংসে আঘাত দেওয়া নয়। যদি গল্পটা হৃদয় ছুঁয়ে যায়, একটা লাইক দিয়ে বোঝাও তুমি সঙ্গে আছো। তোমার অনুভূতি জানাতে কমেন্ট করতে ভুলো না। আরও এমন গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা বাজিয়ে রেখো, কারণ পরের গল্পটা হয়তো তোমার জন্যই অপেক্ষা করছে।